এই দেখো মানুষের হুড়াহুড়ি, শিয়ালদহ রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছ মানুষ কত লোক পড়ে আছে,
পড়ে গেছে ওখানে।
আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। এই ভিডিও ক্লিপটা আশা করি সারা দেখছো। মানে দীপাবলির সময় এক এক স্টেশন কতটুক মানুষের ক্রাউড আসলো এই ভিডিও দেখতে পারডা, কত হাজার হাজার মানুষ। এই মানুষ যে ট্রেনও উঠোন তে কতখান মানুষের কষ্ট হইব, যারা 2-3 দিন করে সফর থাকে এরা কতটুক মানে কষ্ট থাকবো এরার কিন্তু কোয়ার শেষ নাই। তো এই ভিডিও দেখতে পারডা কত হাজারে হাজার মানুষ এক ট্রেনে স্টেশন। তে আমি আরেকটা ভিডিও ক্লিপ একজন ট্রেনের যেন টিটি তাক হয় নাই, টিটির একটা ভিডিও ক্লিপ লাগাই দিয়ে এই ভিডিও ক্লিপটা দেখো সারায়।
इस बार दिवाली पे मेरी ड्यूटी लगी थी दिल्ली से पटना तक की एक ट्रेन में। मैं नाम नहीं लेना चाहूँगा, ना अपना, ना रेलवे का, ना ही ट्रेन का। जो मंजर मैंने इस बार देखा वो शायद ही किसी ने देखा होगा और शायद ही कोई आगे देख पाएगा, क्योंकि ट्रेन में लोग नहीं जा रहे थे, लोग जा रहे थे उनके कहीं छुप के उनमें ट्रेन जा रही थी। आपको खिड़कियों से बाहर लोगों की चूतनें दिख रही हैं, दरवाजे से बाहर लोग लटके दिख रहे हैं आपको। मतलब आपके अगर ये दो दरवाज़ा है तो ऐसे हो गया था दरवाज़ा, उसमें 10-10 लोग लटके हुए, हर आदमी के हाथ में जो आ रहा था पकड़ के खड़ा था, क्योंकि जिसको हैंडल मिला वो हैंडल पकड़ा था, जिसको किसी के बेल्ट मिली वो बेल्ट पकड़ के खड़ा था। और टीसी का काम होता है कि जाके टिकट लोगों का चेक करना।
তো আশা করি সারা ভিডিও ক্লিপটা দেখছো। একজন টিটিয়ে কিতা কইতরা কতটুক কষ্ট হয়েছে তান, তাই নিজে প্রকাশ করতরা এই জিনিসটা তান কতটুক কষ্ট হয়েছে। তাই কোনো মানুষের সিট চেক করার ডরাইয়া যাইতরা না, কারণ যাওয়ার পরে মানুষের নি সিট খুঁজিলাইন, সিট খুঁজিলে দিতা কান থাকি। আর মানুষ ইলাকান মানুষ এই টিটিয়া কইতরা যেন ট্রেনের ভিতরে মানুষের টিকিট চেক করা তো দূরের কথা, ট্রেনের ভিতরে আটা যান না অতখান মানুষের ক্রাউড ভিতরে। জেনারেল ডাব্বা কিতা আছে, ট্রেনের সিট কালার কোনটা সিন মিলে না, সব জায়গাত মানুষ আর মানুষ, মানে কোনো জায়গাত মানুষের কোনো শেষ নাই, সব জায়গাত এত কি মানুষ। আর এই টিটির মাত নিয়ে আমার আনি উঠে রিজাইন পর্যন্ত করে দিবার মাত আই কইতরা, মানে তাইন খুদ যাইতে আসলো পাটনাত, ওতার লাগি তাইন রিজাইন দিছেন না, না হইলে রিজাইন দিলাইলা অনে।
অত বেতালা মানে কষ্ট অইছে এই টিটির ট্রেনও সফর করতে সময়, তাহলে আম পাবলিকর কিতা অইব? আর এই ট্রেনও দেখতে পাররায়, ভিডিও ক্লিপ আমার সাইডেই চলের, কত যেন মানুষ, মানুষের কোনো শেষ নাই। আর এই দীপাবলির সময় ইন্ডিয়ার ইলা কোনো প্ল্যাটফর্ম নাই যেন কোনো ক্রাউড কম আসলো, সব প্ল্যাটফর্মও হাজারে হাজার মানুষ আসলা। কারণ এই দীপালির সময় সব মানুষ চায় বাড়িত যাইতো গিয়া দীপাবলি ফ্যামিলির লগে বানাইতো, ফ্যামিলির লগে দীপাবলিটা করতো, সারার লগে খুশি বাসে ফ্যামিলির লগে করতো। এই কারণে সব মানুষ বাড়িত যাইতে চায়। তো এই সময় এই ক্রাউডটা আয়, কারণ ট্রেনে কত মানুষ কন্ট্রোল করব, সব মানুষ কত স্টেট থেকে কত মানুষ বারা আছইন, এই সময় সব মানুষ বাড়িত যাইতে চাইন। আর এই সময় এই অবস্থা যেন থাকে তে মানষে করবা কিতা কওছাইন, সারাও তো যাইতা, কেউ কইতো না বুলে ইনো 5 মিনিটর রাস্তা না বুলে তুন যাগি এখন আর আমি বই, এরপরর ট্রেনে যাইমু, ইখান কেউ বার চায় না। আইজ যেদিন ট্রেন মিস অই যায়, তে আগামী এক সপ্তাহ বাদে গিয়া ট্রেন পাইবো। ইলাও থাকে কুনু জাগার ট্রেন, এক সপ্তাহতে একটা থাকে। তে এই ট্রেন যেদিন মিস অই যায়, তে আগামী আরেক সপ্তাহত গিয়া ট্রেন পাইবো, ই সপ্তাহ তার ট্রেন পাইতো নায়। অতার লাগি কুনু মানষে কেউরে চায় না। আইজ যেদিন 5 মিনিট, 10 মিনিট বা 1 ঘন্টার রাস্তা থাকে, মানুষ বই থাইবো, কইবো, "এ যাই হোক, কত ভিড়র মাঝে যাইবার কাম নাই, বই থাকি, এর পরর গাড়িয়ে যাইমু।" কিন্তু ট্রেনও ইলা থাকে না সিস্টেম। ট্রেনও যে কুনু অবস্থায় মানুষ ট্রেনর ভিতরে হামাই যায় গিয়া, যাইতে লাগে, কারণ ট্রেন যেদিন মিস অই যায়, তে এই মিস অইলে আর আরেকটা ট্রেন পাইতে অইলে হয়তো সপ্তাহ দিন অপেক্ষা করা লাগবো, বা 2 দিন 3 দিন। ইলাও সময় থাকে কুনু মানষর গেছে, 2-3 দিন পরে গেলেও অয় না, যে কামর লাগি, যে মকসদর লাগি মানুষ যার, এই মকসদটা আর গিয়া পাইতো নায়, যে কামটা কামর লাগি যার, এই কামটা গিয়া আর অইতো নায়, তে যাওয়ারও কুনু মতলব থাকতো নায়। অতার লাগি যে কুনু মুহূর্তে কষ্ট অয়, দুঃখে হোক, সুখে হোক, যে কুনু অবস্থায় মানুষ যাইতেউ লাগে। মানষর মনো একটাউ থাকে, কষ্টর বাদে মানুষ চায় না। কারণ কেউ আছে 1 বছর বাদে বাড়িত যার, কেউ আছে 5 মাস বাদে বাড়িত যার, কেউ আছে 2-3 বছর বাদে বাড়িত যার। তে ই সময় মানষে ইখান দেখে না, যতউ কষ্ট হোক যাওয়া লাগে। তে ভিডিওটা দেখলায় তো সারা, খাস করি এই টিটির মাতটা হুনিয়া আমার আনি উঠের। কারণ অইছে একজন টিটি অইয়া কতখান কষ্ট অইছে, তে যেটা নর্মাল মানুষ যে ট্রেনে সফর করছইন, ই মানষর অবস্থা কিতা অইবো। আর সারা ভিডিওটা ভালা লাগলে কমেন্ট করিয়া যাইও, আর ভিডিওটা শেয়ার করিও।